খুব ডন।
এই তো আমার দেশ নয়,
এ তো আমার শহর নয়, এখানে তো আমরা ছিলাম না।
আমাদের গ্রামে আমাদের গ্রামে মা ছেলের ছিল কত ভালোবাসা, ভাই বোন পাড়া প্রতিবেশীর ছিল কত প্রাণের মিল। আর এখন কি কি দেখি এই গ্রামে, বিটার জন্য ভাই খুন হয় ভাইয়ের হাতে, হয় বাপ ছেলে হানাহানি, শত্রুতার জেদ ধরে গুম হয়ে যায়, না হয় আমার ভাই, না হয় আমার বোন।
মা, মা, রাস্তার ধারে একটা মরা মানুষ পড়ে আছে।
ওই ক্ষেতের ধারে একটা মরা মানুষ পড়ে আছে। আল্লাহ রে, কেন যেন আমার পোলারে বাইরে ফেলা লাগছে। আল্লাহ, আমার পোলা কি দোষ করছিল, তুমি জবাব দাও আল্লাহ, তুমি জবাব দাও আল্লাহ। আমার পোলা তো কোনো মানুষের ক্ষতি করে না আল্লাহ, তবু কেন আমার পোলার আমার মুখ থেকে কাইরা দিলে আল্লাহ, তুমি জবাব দাও।
হায় ভগবান, যারা আমার ঘর বাড়ি জ্বালাই দিয়া আমার ঘরে মারছে, তাকে বিচার করো ভগবান, তাকে বিচার করো।
গিয়ে দেখি লাশ হয়ে পড়ে আছে, না হয় আমার ভাই, না হলো আমার গ্রাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর গাটু গান গাইতাম। এসব গান এসব গান এখন আমাদের গ্রামে শোনা যায় না। এ হলো আমার এখনকার গ্রাম। আমরা যা চেয়েছি তা এখনো পাইনি, যা আমরা চাইনি তা আমাদের জোর করে চাপিয়ে দেওয়া হয়। এখনো আমরা শিকলে বন্দি। মুক্তির আকাশ বলে আমাদের গায়ে একটি শিকল পরিয়ে দেওয়া হয়। বলা হয় তোমরা এখন মুক্ত, আমরা আছি বলে তোমরা মুক্ত আছো। এই তো এই তো কিছুদিন আগে আমাদের বস্তিতে এক নেতা এসে বলে, নেতা ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, শুভেচ্ছা স্বাগত,
নেতা ভাইয়ের নেতা ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
নেতা ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
প্রিয় প্রতিবেশী ভাই ও বোনেরা, আপনাদের আমার সরকার থাকাকালীন কোনো সমস্যা হবে না। আপনাদের এখান থেকে সরিয়ে নতুন এক জায়গায় নতুন করে কোয়ার্টার করে দেওয়া হবে, যেখানে কোয়ার্টারের সামনে আপনাদের ছেলে মেয়ের জন্য একটি স্কুলও করে দেওয়া হবে। সেই স্কুলে লেখাপড়া করে আপনাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে।
নেতা ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
নেতা ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমার সরকার থাকাকালীন আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
একটু পরে আবার এক সচেতন ভাই দাঁড়িয়ে বলে,
ভাই, আমার একজন কথা ছিল।
কি কথা?
ভাই, আমাদের পাশের বস্তি তো একটু কথা কইছিল, কইছিল উচ্ছেদ করার পর স্কুল, কোয়ার্টার, দালান কোঠা, পাকা রাস্তা আর কত কি গইড়া দেওয়া হইব। তাদের উচ্ছেদ করার পর এখনো কিছু গইড়া দেওয়া হয় নাই,
বেশি কথা বলবিয়া।
এখনো তারা রাস্তায় রাস্তায়। সরবেটা এখন কমু না তো কখন কমু? ভাই, ওদের মতন আমাদের এই অবস্থা হবে না তো।
তা শুনে নেতার চোখ মুখ লাল হয়ে যায়। ঠিক তারপর দিন দেখি ঠিক তারপর দিন দেখি আমার সেই সচেতন ভাই পড়ে আছে লাশ হয়ে এক বর্তমান। আইনের কাছে গেলে শুনি যে এই বাণী,
যে আশাতে দেশ স্বাধীন তার সাথে বেমানি।
সরকার আসে সরকার যায়, মানুষ মারা থেমে নাই। রক্ত শুষা প্রাণী দেখি দিন দিন বেড়ে যায়।
আর কত জমি চাই তোমার আমার
বিবেকহীন বাংলায়।
আমরা যদি কিছু লিখতে গেলে রান্নার কাজে যে চাপাতি ব্যবহার করা হয় তা এসে পড়ে আমাদের গলায় আর বলে,
এই শালার বেটারা, ব্লগার হইছস, ধর্মের নামে কটূক্তি করস। আমরা থাকতে এই বাংলায় কোনো ব্লগারের ঠাঁই নাই।
আমাদের কিছু বলতে দেওয়া হয় না, কিছু বলতে গেলে দু নল দিয়ে আমাদের কপালে ঠেকিয়ে ধরা হয় আর বলে,
আমার দেশ তোমার দেশ,
স্বাধীন দেশ, স্বাধীন দেশ,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না। শালার বেটারা, প্রতিবাদ সমাবেশ করবি, অনুমতি নিস, মিছিল মিটিং করবি। শালার বেটারা, অনুমতি নিস, কয় সামনে সাইন দেখা, কয় দেখা আছে নাই। শালারা প্রতিবাদ হইছ একদম চক্ষু দিয়ে জায়গা মতো ঢুকাই দিবি।
মূর্খরা হয়তো এখনো জানে না, অনুমতি তখনই নেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালে যখন আমাদের এই দেশ স্বাধীন হয়। বাংলাদেশ এই বাংলাদেশের এই পরিস্থিতি বর্তমান সংবিধানের আইনকেও হার মানে।
এবার নামো সাথী পথে হবে পথ চেনা, পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান পথে মনোরথের ঠিকানা, আ হয়েছে না হবে জানা, পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা। সময় হয়েছে রুখে দাঁড়াবার, জাগো জনতা জাগো।